কাজিনরা বলে আমি নাকি মাম্মাস বয়, একা একা থাকতেই বেশি ভালোবাসি। ইনফ্যাক্ট প্রাণ প্রকৃতির অন্যরকম বন্ধু আমি। এর বাইরেও অনেক কিছু দেখি আসলে। ইদানিং খুব টং চায়ের নেশা পেয়েছে আমার। চা খাওয়া, বিচিত্র মানুষ দেখা, বাসার পাশের ধানমন্ডি লেক, আর এখানে নিয়মিত আসা লোকেদের বিচিত্র ঘটনাবলী দেখে বেড়ানো, ইদানিং এসবই আমার কাজ, এসবই আমার বিনোদন। ঘটনাক্রমে তিনজন পার্সন আমার চোখে সবচেয়ে বেশি পড়েন, যারা আবার দারুণ রকমের ডগ লাভার। আমি বলছি ধানমন্ডির পশ এরিয়ায় থাকা স্নেহা, শ্রাবন্তী আর ফারিস্তার কথা। হেটার্সরা ভাববে আমি প্রথম আলো, বলবে আর সব ছেড়ে বেছে বেছে কেবল মেয়েদেরকেই দেখে বেড়াচ্ছি। শ্রাবন্তীকে দিয়েই শুরু করা যাক। বিশেষত দিনের বেলা আসলে প্রায়ই ওকে দেখতে পাওয়া যায়। দেখা যায় নিজের কোনো বন্ধুকেও ঠিক এখানেই মিট করছে, যেন ওর মাতৃসুলভ আচরণ থেকে বঞ্চিত না হয় কুকুরগুলো। এরকম অ্যাট্রাকটিভ একজন ইয়াং লেডিকে বয়ফ্রেন্ড ছাড়া দেখা যাবে সেটা ভাবাই কঠিন, কিন্তু কখনোই আমার সেটা চোখে পড়েনি। বরং উল্টো মনে হয় তার সব বন্ধুত্ব, সব অ্যাফেয়ার এখানকার কুকুরগুলোর সাথেই। হয়তো কখনো তার অ্যাফেয়ার হবে, বিয়ে হবে, কিন্তু কুকুরদের প্রতি এই যে তার অ্যাফেকশন, সেটার কখনো অন্ত হবে না, কমতিও হবে না। তাছাড়া প্রাণী হিসেবে কুকুরদের অধিকারের ব্যাপারেও যথেষ্ট সোচ্চার সে।
আচ্ছা, ওরা যে বিশেষ অথরিটি হিসেবে ওদের চেনার জন্য এই কাজটা করে, আমি যদি ওদের চেনার জন্য ওদের একটা আঙ্গুল কেটে দিই তাহলে কেমন হবে বলেন তো?
দেখছস মামা, দেখছস কুত্তা লিয়া কেমন মাখামাখি করতেছে? এগো পাকনা বে, কোনো সেন্সই নাই।
তো সমস্যা কি? কুত্তার আদর করতে পারে, স্বাভাবিক।
তাই বলে কুত্তা?
আরে মামা, সমস্যা কি? কুত্তা বিলাই তো একই জায়গায় থাকে।
বোকাচোদা, মেয়েটার গেট আপ সেট আপ দেখ। তুই মামা বিথির হিসাব ভুলা যা, তুই ডারে ট্রাই কর, এলিট এলাকার মাইয়া, তোর লগে মানাইব।
তুই পাগল হইছস? এই কুত্তা মায়ের লাগে লাখ টাকা দিল আমি আনি প্রেম করতাম না।
মামা কেক কিনা দাও, মামা মামা কেক কিনা দাও, মামা মামা কেক কিনা দাও। আমি ভাত খামু, আমি ভাত খামু, আমার ভাত কিনা দিতে।
আমারে পঞ্চাশটা টাকা দাও মামা।
আরে পঞ্চাশ টাকা দিলে আমার একশো টাকা দিতে। আরে একশো টাকা দিলে আমার দুশো টাকা দিতে হইব।
আরে থাম তো তোরা।
আর দাও।
আর থাম নাই তো। হ্যাঁ।
দেন।
ব্যাপারটা খুব জঘন্য লাগে। মুখে কোনো খাবার পুড়তেছি, ঠিক এই সময় দৌড়ে এসে খাবার চেয়ে বসলো। Kinda emotional blackmailing. পথশিশু হলেও এক বিন্দু করুণা হয় না এই মুহূর্তটায়। চাওয়ার তো একটা সময় আছে রে ভাই। তবে হ্যাঁ, বুঝি নির্ঘাত কালেকটিভ ফেলিওর এটা। কিন্তু কে বলেছিল সামর্থ্যের বাইরে এত এত প্রাণ পৃথিবীতে আনতে? ধানমন্ডি আটের বারোশো স্কোয়ার ফিটের নিজস্ব ফ্ল্যাটে থাকা আমার আব্বু আম্মু যেখানে দুইটার বেশি বাচ্চা নিতে সাহস করেনি, সেখানে এই লেকের ফুটপাতে থাকা পরিবারগুলো বাচ্চা নেয় তিন চারটা করে। কত সাহসী তারা! কি আশ্চর্য, ঠিক এই মুহূর্তে এই জিনিসটা চোখে পড়ল। আসলে মানুষ তাই পায় যা সে মনে মনে খোঁজে, সে কখনোই সেটা চোখে দেখে না যা সে কোনোদিন খোঁজেনি।
একটা মেশিন দেন দেখি। আচ্ছা না, একটা ক্যামেল দেন। আব্বা, তোমার বলছিলাম টাকা পাঠাতে। সেমিস্টার ডাব না মানে করে রাখছো আমারে? পাওয়ার টেবিল রাখার জায়গা নেই, এটা এটা পড়ালেখা পরিবেশ হইলো? টাকা খরচ করতে মানে তুমি তো ছোট ভাই বিলাস পেছনে খরচ করতে পারো, আমার জন্য খরচ করতে পারো না। আজকে আমার আমার বাচ্চা থাকলে আজকে তুমি আমার সাথে এমন করতে পারতে না। দুর্বল। হ্যাঁ হ্যাঁ, সবাই করতে হয় দাও।
স্নেহার আলাপে ফিরি। দৈবক্রমে বারংবার আমার চোখে পড়া অন্যতম ব্যক্তি এই মেয়েটা। বাসা থেকে বেরোবার পর লেক পাড়ে থাকা প্রিয় কুকুরগুলোকে একবার না দেখলে যেন তার দিনই শুরু হয় না। স্নেহার কাছে খাওয়ানোই মুখ্য নয়, মুখ্য হলো ওদেরকে সঙ্গ দেয়া। ঠিক শিশুর মতোই আদর করেও। এমনকি দুপুর বিকেল যখনই তাকে বাহির থেকে ফিরতে দেখি, বারবারই সে তার শিশুদের কাছেই ফেরে। আমার বিশ্বাস, প্রিয় কুকুর পিকুর মাঝে নিজের শৈশব দেখে শান্তি পায় স্নেহা। এমনকি ওদের প্রতি অধিকার নিয়ে অন্য সব পথ শিশুদের সাথে তর্কে জড়িয়ে পড়ে শিশুদের মতো।
এই পিকু মিকু কিন্তু আমার, এটা আমার,
আমার, এটা আমার, আমার,
এটা আমার।
তুমি বাবা বাবা কান্দো যে কে?
কিন্তু আমি তো দেখছি তোমরাও ভালো ভালো রেস্টুরেন্টে খাও, এদেরকেও খাওয়াও।
তাইলে তাইলে তুমি কাছে না গিয়ে আমার কাছে এক লিগা।
এই যে আমার কাছেও আসতেছে, আমিও ওকে খাওয়াইতেছি।
খান দিলে তো আমার কাছেও আইবো।
আচ্ছা পিকু, তুই আমার ভক্ত, আবার আমিও তোর ভক্ত, কিন্তু তোর প্রতি অনুরাগ কি আমাকে অমনিব করে তুলতেছে, নাকি রীতিমতো দাস হয়ে যাচ্ছি তোর? পিকু, এই পিকু, দাসত্ব আসে অনুরাগ থেকে, দাসত্ব আসে বিরাগ থেকে। প্রথমটার কথা এখনো না জানলেও দ্বিতীয়টার ব্যাপারে আমি শিওর। না আমি হাসিনা আমলের দুঃশাসনে দাসত্ব করছি, আর না আমার আওয়ামী বাপ মায়ের।
ইনি ফারিস্তা, ধানমন্ডি দশের বাসিন্দা, পেশায় এমবিবিএস ডক্টর। শুনেছি পান্থপথের সমরিতা হসপিটালে জব করেন। আমার ধারণা, পশু পাখির ডাক্তার না হবার জন্য একটা একটা অপরাধবোধও কাজ করে তার ভেতর।
কি সৌভাগ্যবান আমাদের কুকুর সমাজ।
কিন্তু কি জানো, বেশিরভাগ এলাকার কুকুরগুলোই পর্যাপ্ত কেয়ার পায় না, ওদেরকে গোসলও করানো হয় না, এমনকি ওদেরকে হার্মলেস টিকাও দেওয়া হয় না।
তাহলে এক কাজ করো, কুকুরগুলোকে বাসায় রেখে আমাদেরকে বের করে দাও।
আইডিয়াটা কিন্তু মন্দ না। হে ওয়েট, আমি তোমার কোন কেয়ারটা নেই না শুনি?
<laughs> হে খোদা, তুমি আমার পেশেন্ট বানায়া দাও, যেন এই ডক্টর মহাশয়ের নিবিড় যত্নগুলো উপভোগ করতে পারি।
শয়তান একটা।
আপু, পিকু না মুখে আঘাত পাইছে।
হ্যাঁ, মনে হচ্ছে দা দিয়ে কোপ দিয়েছে কোনো কসাই।
আপু, এগুলো কিন্তু সহ্য করা কঠিন।
তুমি ওকে অনেক বেশি ভালোবাসো, তাই তো?
হ্যাঁ আপু, পিকু আমার ফেভারিট ডগ।
কিন্তু কি জানো লোকেরা কি বলে? লোকেরা বলে বেশি আদরের জিনিস নাকি থাকে না।
তো ও আমার ফেভারিট কুকুর, ওকে কি আমি আদর করব না? কম কম কি আদর করা যায়?
কম কম ভালোবাসার অভিনয় তো করতে পারো।
আর যাই হোক, আমি কিন্তু পিকুকে হারাইতে চাই না।
রিক্সা থাকো, আমার ডিউটি আছে।
শালার লেম একটা।
তুই পাগল হইছস? এই কুত্তালার মায়ার লাগে লাখ টাকা দিল আমি আনি প্রেম করতাম না।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি।
আহা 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 আহা
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি।
এই কথা বল, শোন, একটা কথা মনে পড়ছে। বর্ষা বিপ্লব নামে একটা গান শুভ পাঠাইছিল, আমি তোর শেয়ার করছি অলরেডি। কত পরশু? হ্যাঁ, পরশু দিন শেয়ার করছিলাম, দেখছিলি? পরশু দিন
আমারও তো পাঠাইছিল ভাইয়া, আমারও পাঠাইছিল।
আচ্ছা, গানটা আমি চারটা লাইন গাই, দেখ তো কেমন লাগে। হ্যাঁ
ভাই গান
হ্যাঁ আছে তো, এখনো আছে। এটার একটা, এটার মধ্যে একটা সুর বসানো হয়েছে, দেখ তো কেমন লাগে এটা শুনে। মুগ্ধ পৃথিবীর কিরণ আকরাম, মাইমাও ঝরে বর্ষা হয়ে, এভাবেই আর কি, কেমন হচ্ছে আমি জানি না, দেখ বিপ্লবের ভাইবটা আসতেছে না ঠিক।
ওই দ্রোহটা আসতেছে না এরকম।
না, আরেকটু ভাই দ্রোহ লাগবে, আরেকটু মানে ফোর্স লাগবে কণ্ঠের মধ্যে। ঠিক মানে যেই স্পিরিটে লেখা হয়েছে এটা ঠিক উঠতেছে না আর কি। আরেকটু যদি প্রেশার দেওয়া যায় তাহলে মনে হয় বেটার হবে।
তোর আমি যেহেতু শেয়ার করছি, তোর কাছে কোনো মানে তোর কাছে কোনো কোনো ভাষার মনে হচ্ছে
আসলে ভাই এক একজনের প্রকাশ করার ভঙ্গি তো এক এক রকম।
না? না একটু।
আমি একটু আমার মতো করে ভাবছিলাম জিনিসটা, মানে একটু দ্রোহ থাকলো, রিদম থাকলো, এরকম করে। ছিল অনল সূর্য বাদল ফুটলো ফুল ভরসা বিপ্লবে, যাইনি ভাঙা শিকল টানা উড়ে গেল সব ভরসা বিদ্রোহে। ওগো বিদ্রোহী নাম না জানা তরুণ, টকবগে বিপ্লবী মাঝ দরিয়া বরুণ, আমাদেরই স্বাধীনতা তোমাদেরই প্রাণ, আমাদের স্বাধীনতা তোমাদেরই প্রাণ, রাখেনি রাখেনি ওরা তোমাদেরই মান, দেখেনি দেখেনি ওরা বেপরোয়া বান।
জুলাই বিপ্লবের শিশুরাও এমনই ছিল। মাইনষে ভাত পায় না, কুত্তা নিয়ে মাতামাতি, লোকেদের আক্ষেপ। অথচ স্রষ্টার দুনিয়াতে প্রত্যেককেই প্রয়োজন। আল্লাহ এমনি এমনি কোনো কিছুই সৃষ্টি করেননি। ইভেন মাঝে মাঝে এই লাকি ডগদের দেখে তো নিজেকেই আনলাকি মনে হয়। আমরাও কি আমাদের অতিব্যস্ত ফ্রেন্ডস, প্যারেন্টস বা রিলেটিভদের থেকে বঞ্চিত নই?
দোস্ত দেখ, ভাইয়ার মনে হয় মাথার তার ছিঁড়ে গেছে।
কি সুন্দর একটা বই পড়ার ব্যবস্থা রাখছে, দেখছস?
হ্যাঁ, আমাদের তো এক বই পড়ার জন্য ফোনের সাথে যুদ্ধ করা লাগে। হ্যাঁ, ভাইয়ার বই পড়ার অভ্যাসটা জোস।
পৃথিবীতে কেউ না কেউ থেকেই যায় বঞ্চিত। ভাইটা আমার হঠাৎ কোথায় যে হারালো। কি সুন্দর হাসি খুশি দিন কাটাতাম আমরা।
আমি এটা ইচ্ছা করে করছি, আমি যদি একটা মারি দেখো পানি চাই। কি দুজন তোমাদেরকে চাচা চাচা চাচি চা খায়, চাচা চাচি চা খায়, চাচা চাচা চাচি চা চায়, চা চায়, চাচা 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 চা চায়। না তুমি বুঝতেছিলে না, আজকে বাংলা ক্লাসে আমাদের এরকম চ্যালেঞ্জ ছিল। কি? আর আজকে আমাদের বাংলা ক্লাসে মুভি দেখাইছে, তাই না? এই ওই যে আঙ্কেলটাকে দেখো কত শক্তি।
আপনারা তো দেখছেন আমার তিনটা বাচ্চাই ছোট, ওর তো মনে করেন গা হয়ে গেছে দিদা। কতক্ষণ রাখবেন, কার কাছে রাখবেন? আমার মা নাই, বাপ নাই, ভাই বোন নাই, আমি ছোটবেলায় হারায় গেছি। কি করবো, কার কাছে যাবো? এই ছোট এই ছোট বাচ্চা তিনটা থুইয়া যদি আমি যাই, কার কাছে থুইয়া যামু? কারণ আমাগরে কয় তোমরা কষ্ট করে কাম কইরা খাও। আমরা একটা বাসা বাড়িতে গেলে কি করে বড় লোকেরা, একটু ভাঙ্গা ফেলালে হেরা বড় লোকেরা দুনিয়ার কথা কয়, তিনটা হয়েছে কি লেগা, আবার কয় স্বামী কোথায়? তে আমি কইছি হ্যাঁ আমি তিনটা হওয়াইছি, আল্লাহ দিছে আমি লইছি।
খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় কিভাবে?
কত আপারা কত ভাইয়ারা নিয়ে আসে মনে করেন।
ভাবি ইয়াসিন কই? ইয়াসিন ভাই কই?
দে চাউল দে, কান দে দে আমারে দে।
চাউল তোর কাছে যাইব না আর বাপের কাছে যাইব। ওই রুমার বাপ চাউল রে নিয়ে যাও।
তোমার আমার দোকানে কত কাস্টমার?
ও মা চাউল চাই আপনার, আমি নিয়ে করুম কি? কাস্টমার তো আমার দোকানে।
হ্যাঁ কাস্টমার তোর দোকানে ফুল নিতে আয় না তো জিনিস দেখতে আয়, আমি বুঝি না।
তিন তিনটা চাউল পারি না, সব জাউরার একই কথা। কাল থেকে তোর সংসার তুই চালাইস, আমি আর আমু না ফুল বেচতে।
হ্যাঁ এগুলারে এরকমই কইতে হয়।
হ্যাঁ তাতে বাল ছিঁড়া যায় আমার।
দুইটা দুইটা
ঠিক। এই মামা, মামা একটা পাউরুটি আর একটা কেক দেন তো।
মামা একটু এদিক দিয়ে ঘুরে আহেন।
ইয়া ইয়াসিন মিয়া দুইটা বেরিয়ে দাও। তা ইয়াসিন মিয়া, তোমার আগের বউয়ের একটা বাচ্চা আছে না?
হ ভাই আছে।
তো বাচ্চাটা কি তোমার লগে থাকে?
হ ভাই আমার লগেই থাকে, ছোট বউ সামলায় আর কি, আগের বউ তো গেছে গা।
আরে মিয়া থাকেও নেরি জায়গা নাই, বছর বছর খালি বাচ্চা নিতেছো না?
আরে ভাই আল্লাহর মাল আল্লাহ দিছে, এখন কি ফালাই দানের পারি? আর আল্লাহ তো কইছে যে খাওয়ানোর অভাবে পেটের বাচ্চা হত্যা করো না।
বুঝলাম তোমার কথা যে আল্লাহর মা আল্লাহ নিছে, কিন্তু সেটার মানে তো এটা না যে তুমি।
আবে ওই চুপ কর।
এক মিনিট, একটু একটু এটা শেষ করি
চল।
মামা এখন নেব?
নেন ইচ্ছা মতো। আরে আরে কি করতেছেন কি করতেছেন কি করতেছেন? কতগুলা নিতেছেন?
আপনি না বললেন নেন ইচ্ছা মতো?
আরে সেই কথার মানে তো এইটা না যে ইচ্ছা মতো নিতে কইছি আর নিবেন। রাহেন, আপনি দিছেন বিশ টাকা।
ও, একটা কথার তাহলে অনেক রকম মানে থাকতে পারে। এক পশলা বৃষ্টিরও ভিন্ন ভিন্ন অর্থ হয়, কোথাও তা কান্না, কোথাও তা আনন্দ। এই যে প্রাণের উল্লাস, এই যে কার্বন নিঃসরণ, সেটাও তো সবার জন্য অনেক বড় খেসারতের কারণ। পৃথিবীটা কেমন যেন, হিসাব মেলে না, মন মানে না, আবার সব কিছুই মিলে যায় সান্ত্বনার মতো। না বুঝেও আমরা অনেক কিছু বুঝি, আবার অনেক কিছু বুঝেও যেন বুঝি না। প্রয়োজন এবং সামষ্টিক ব্যর্থতা লড়াই করে একে অপরের সাথে। তবুও আশা, কোনো না কোনো শিশু মন, কোনো না কোনো অবুঝ থাকবে বুঝের আশায়, ভালোবাসা পাবার আশায়, থাকবে বুক বেঁধে। হাউ.